এক, দুই, তিন। দেখুন কি সুন্দর, কিন্তু আপনাদের সামনে একদম ভারতের ফ্ল্যাগ। আর একদম মানে কি বলবো, অদ্ভুত লাগছে, অদ্ভুত, একদম দৃশ্যান্ত। আপনাদের কাছে কত সুন্দর লাগছে জানি না, আমার কাছে কিন্তু একদম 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 মহানুভূতা, আমার কাছে কিন্তু খুব দুর্দান্ত লাগছে বন্ধুরা, খুবই অতি সুন্দর লাগছে। আপনারা অবশ্যই এরকম দেখুন কত সুন্দর লাগছে, আপনারা সেটা বুঝতেই পারবেন। দেখুন কত সুন্দর। আর আমি কিন্তু নিজেকে একদম গর্বিত মনে করছি, আমি আজকে একজন ভারতবাসী। আর কত সুন্দর দেখুন, আপনারা কিন্তু অবশ্যই এভাবে বানাবেন, আর এটা কিন্তু সবারই কিন্তু ভালো লাগবে, আর সবাইকে কিন্তু পনেরোই আগস্ট চমকে দিতে পারবে। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আবার কিন্তু আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের এই রেসিপিটা আমার সমস্ত বন্ধুদের কিন্তু একদম খুবই মনোনীত লাগবে এবং খুবই ভালো লাগবে। শুধু বন্ধুদের নয়, আমার গোটা ভারতবাসীর কিন্তু খুবই মনোনীত লাগবে আর খুবই ভালোবেসে এই রেসিপিটাকে সবাই আজকে গ্রহণ করবে। কেউ কিন্তু মুখ ফিরিয়ে থাকতে পারবে না এই রেসিপিটি থেকে। তো চলুন, আজকের রেসিপিটা কিন্তু একদম মানে মজাদার হতে চলেছে, আর আপনারা সেটা সম্পূর্ণ স্কিপ না করে ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আজকের রেসিপিটা শুরু করে দিই। দেখুন বন্ধুরা, আমি কিন্তু রান্নার জায়গায় চলে এসেছি আর আজকে বানাবো এক প্রকার রাইস। তো রাইসটা বানানোর জন্য আমি ঘরোলা চালই নিয়েছি। আমি ঘরে ঘরে যে চালের ভাত খাই, আপনারা চাইলে দেরাদুনের চালও নিতে পারেন। তো এটাও কিন্তু সরু এক চাল, এটাওতেই হবে ভালো। তো আমি রাইসটা নিয়েছি আড়াইশো গ্রাম। তো এটা বানাবো, তার জন্য আমি এটাকে ধুয়ে ভাতটা আগে রান্না করতে হবে। তো অনেকদিন কোনো ভিডিও দিতে পারিনি আপনাদের কাছে, আপনারা কিছু মনে করবেন না, কিছু প্রাকৃতিক দুর্যোগের জন্য। আর আমি যেখানে রান্না করি এখানে জল কাদায় ভর্তি হয়ে গেছিলো, তাই দিতে পারিনি আপনাদেরকে। তার মধ্যে আমার শরীরও কিছু অসুস্থ হয়ে গেছিলো। তো আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওটা যেমন দেখতেন আমার সঙ্গে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটা কি স্কিপ না করে দেখতে থাকুন। তো কি কি লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রাইস মানে ভাতের চাল নিয়েছি দেখুন বন্ধুরা। আর এখানে কিন্তু এই যে লাগছে ধনে পাতা কুচি করে নিয়েছি। আর এখানে তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি, গোটা তিনটে কাঁচা লঙ্কা আছে। এই যে দেখুন কাঁচা লঙ্কা নিয়েছি, এই তিনটে কালা কাঁচা লঙ্কা আছে। আর এখানে আছে গাজরের কুচি। এগুলোকে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেব আগে, তারপরে কিন্তু রান্না বান্নাটা করব। তো চলুন আমি এটাকে মিক্সিতে আগে পেস্ট করে আনি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মিক্সিতে বেটে নিয়েছি। এখানে গাজর আর ধনে পাতাটা একদম সম্পূর্ণ পিনট করে বেটে নিয়েছি। এখানে দেখুন এই যে বেটে নিয়েছি একদম। আর এখানে যে গাজর বাটাটা আছে, এখানে কিন্তু আমি কিছু মেশাবো। এই যে এখানে দেখুন কেশর নিয়েছি, কয়েকটা কেশর পাপড়ি আমি মেশাবো এখানে দিয়ে ভিজিয়ে রাখবো ভালো করে। আর দেবো না, এটাকে ভালো করে ভিজিয়ে রাখবো।
ব্যাস, এরকম করে ভাত হওয়া পর্যন্ত এটাকে ভিজিয়ে রাখব। আমি কিন্তু ভাতের জন্য জল গরম বসিয়ে দিয়েছি। তো এখানে যে গোটা এলাচ আর লবঙ্গ নিয়েছি, আর কোনো কিছুই দেব না। এই তিনটে এলাচ আর তিনটে লবঙ্গ আমি দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম গরম জলে। চালটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, এটাও দিয়ে দিচ্ছি। চালগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভাতে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ঢাকনা। এবার ভাতটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভাতটা হয়ে গেছে কিনা আমি দেখে নিচ্ছি। দেখুন ভাতটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভাতটাকে আমি গড়িয়ে নেব ফ্যানটা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো এবার এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘিতেই করব সম্পূর্ণ এটা, এটা ঘিতেই আপনারা করবেন। দু চামচ ঘি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো। এটা কিন্তু পুরো ঘি ভাত একদম। দেখুন আমি ভাতটাকে কিন্তু তিন ভাবে তিনটা ভাগ করে নিয়েছি। এবার এইটা একটা একটা ভাগগুলোকে একটা একটা পার্টকে আমি রান্না করব। দেখুন এখানে যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটা, এটা আমি দিয়ে দিচ্ছি ঘিয়ের ওপরে। সবটাই দিয়ে দিলাম। এক পাশের ভাতটা আমি দিয়ে দেবো, এক অংশটা, তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি। এবার এটাকে নাড়িয়ে নেব ভালো করে। আপনারা চাইলে ফুড কালারও দিতে পারেন, তো আমি ফুড কালারটা দিচ্ছি না, তো এটাকে আমি দিচ্ছি। দেখুন বন্ধুরা, যেহেতু ধনে পাতা বাটাটায় লবণ দেওয়া নেই, তো একটু দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরো টেস্টটা বেড়ে যাবে দ্বিগুণ। তো এটা একটু নাড়িয়ে এটা নামিয়ে নেবো। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এটা কিন্তু অর্গানিক কালার, আর আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন। এটা কিন্তু কোনো কালার মিশ্রণ নেই। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কড়াইটা আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নাটার কিন্তু একদম বিষয়, আপনারা যেটাতেই করবেন ওটাকে আবার ধুয়ে নেবেন ভালো করে। হ্যাঁ, তো আবার আমি কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ঘি ব্যবহার করছি, আপনারাও কিন্তু ঘি দিয়েই করবেন, তাহলে কিন্তু ঘি ভাতটা খেতে ভালো লাগে। আমি তিন চামচ ঘি দিয়ে দিলাম। দেখুন এক ভাগ আমি করে নিয়েছি, তো এখনো দু ভাগ আছে, আবার এক ভাগ আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্লেন সাদাই হবে। আর এটা একটু ঘিতে ভালো করে একটু নেড়ে নেবেন।
ঘির ভাতটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ উঠেছে, কিন্তু দুর্দান্ত একটা। এই সাদা ঘি ভাতটা নাড়া হয়ে গেছে, এবার এটাকেও তুলে নিচ্ছি। আবার কিন্তু কড়াটাকে আমি ধুয়ে নিয়েছি, আবার কিন্তু ঘি দিয়ে দিচ্ছি। আবার তিন চামচ আমি ঘি দিয়ে দেব। দেখুন আবার কিন্তু ঘিটা গরম হয়ে গেছে। এবার কিন্তু এই গাজর বাটা আর কেশরটা যে ভিজিয়ে রেখেছিলাম একই সঙ্গে, এটা আবার দিয়ে দিচ্ছি। গাজর বাটাটা একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে, যেহেতু কেশর দিয়েছি তো এটা কালার কেশরি কালার কত সুন্দর ছেড়ে দিয়েছে। একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটু অল্প চিনি দিয়ে দিচ্ছি গাজরটাতে, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো এটা একটু চিনিটা দিলে মিষ্টি মিষ্টি লাগবে, তো ঘি ভাত তো এটা একটু ভালো একটু আলাদা রকমের এটা টেস্ট আসবে। তো আমি এবার দিয়ে দিচ্ছি বাকি যে ভাতটা অংশটা আছে সেটা দিয়ে দিচ্ছি, সব একদম দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে এবার নাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর কিন্তু কালার এসে গেছে, দুর্দান্ত একটা কালার। দেখুন যেহেতু কেশরটা দিয়েছি তো, আর এটা কিন্তু পুরো একদম অর্গানিক, কোনো এটা ভেজাল নেই, কোনো ফুড কালার ব্যবহার নেই। আপনারা চাইলে ফুড কালার দিতেই পারেন, তো আমি কিন্তু ফুড কালার দিচ্ছি না। দুর্দান্ত লাগবে কিন্তু এটা, আর কি সুন্দর একটা গন্ধ ওঠে, স্মেল, আপনাদেরকে কি বলবো। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু একটা মিষ্টি কালার এসেছে, আর কি সুন্দর কিন্তু একটা মিষ্টি গন্ধ উঠছে। আপনাদেরকে কি বলবো, দুর্দান্ত একটা গন্ধ উঠছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন, তবেই বুঝতে পারবেন যে আপনি আমি কিন্তু আপনাদেরকে মিথ্যা বলছি না, এত সুন্দর একটা গন্ধ উঠছে, আপনাদেরকে কি বলবো। তো এটাও হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমার কিন্তু তিনটা ভাত একদম রেডি। এবার এগুলোকে আমি সাজিয়ে নেব, কত সুন্দর লাগছে দেখুন। আর এগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি একে একে। দেখুন বন্ধুরা, আমি আগে এই যে আমাদের যে ফ্ল্যাগের যে গেরুয়া কালারটা, সেটাকে কিন্তু আগে আমি সাজিয়ে নিচ্ছি। সত্যি কিন্তু আমাদের দেশের অদ্ভুত একটা পতাকা, যেটা প্রত্যেকটা মানুষ ভালোবাসে এই কালারটাকে। কত সুন্দর একটা কালার, মানুষকে মন মুগ্ধ করে দেয়। সমস্ত ভারতবাসীর কিন্তু প্রিয় আমাদের পতাকার রং, আমাদের ফ্ল্যাগের রং। দেখুন আমি এটাকে সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখুন বন্ধুরা, আমি হাতটাকে আবার ধুয়ে নিয়েছি, না হলে কিন্তু রংটা চলে আসবে সাদা ভাতটাতে। দেখুন আমার সাদা ভাতটা মাঝখানে আমি দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে দেব, হালকা করে করে, যাতে না মিশে যায় একে অপরের সঙ্গে। এই সাইডটাতে বেশি দিলে কোনো অসুবিধা নেই, পরে আবার আমি এটাকে সাজিয়ে দেব।
দেখুন বন্ধুরা, এবার কিন্তু এই যে সবুজ রংটা এবার দিয়ে দেব, আস্তে আস্তে করে দেব, একে অপরের গায়ে যেন না লেগে যায়। কত সুন্দর একটা লাগছে দেখুন। সত্যি আমি যেন নিজেকে মনে বিশ্বাস করতে পারছি না, আমি জীবনে এরকম প্রথম কিছু বানালাম। আপনাদের অবশ্যই কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি নিজেকে খুবই খুবই ধন্য মনে করছি যে আমি ভারতের এরকম আমার দেশের মহান পতাকা এরকম করে আমি আমার অন্নর মধ্যে দিয়ে, যেটা দিয়ে আমরা জীবন যাপন করি, কত সুন্দর দেখুন লাগছে, যেন মনে হচ্ছে মা লক্ষ্মী ভারত মাতা যেন আমার অন্নের মধ্যেই বসে আছে। এত অদ্ভুত লাগছে বন্ধুরা দেখুন। এটা ভালো করে এবার সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে আমি ভারত মাতার কোলেই বসে আছি, এত সুন্দর। হ্যাঁ, আর এই দেখুন কয়েকটা লবঙ্গ নিয়ে নিয়েছি, মাঝখান থেকে একটু গার্নিশিং করে দেব, আপনারাও অবশ্যই নেবেন। আর একটা যেন না মাথা ভাঙা থাকে, তাহলে কিন্তু দেখতে এটা ভালো লাগবে। এটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি, একটু ধৈর্য ধরে করতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু লাগছে, দেখুন একবার। আর ফ্ল্যাগটা দেখুন, যেন মনে হচ্ছে সত্যি আমি ভারত মানে ভারত মাতা, আমি একদম মনে হচ্ছে যেন অদ্ভুত একটা, যেন আমি নিজেকে ফিলিংস করছি যে আমি জীবনে সত্যি যে আমি যে ভারতবাসী, আমি গর্বিত তাতে। আর এর সামনেই কিন্তু পনেরোই আগস্ট আসছে বন্ধুরা, অবশ্যই আপনারা এরকম বানাবেন আর সবাইকে কিন্তু চমকে দিতে পারবেন। আর সবারই কিন্তু যেহেতু আমরা ভারতবাসী, আমরা গর্বিত, আমরা মহান, আমরা গর্বিত যে আমি ভারত মায়ের সন্তান। আমি আজকে নিজেকে মনে করছি সত্যি আমি ভারত মায়ের সন্তান। আমার মনটা, আমি সত্যি আমি ভেতর থেকে আমার মানে আনন্দে কান্না আসছে, আপনাদেরকে কিছু বলতে পারছি না। তো এত সুন্দর লাগছে বন্ধুরা, আমি আজকে দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি, আজকে যেন মনে হচ্ছে সেই কষ্টটা আমার দূর হয়ে গেল সত্যি। আর আজকে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আজকের এই ফ্ল্যাগটা কেমন হয়েছে। আজকে কিন্তু অন্নদাত্রী যেন ফ্ল্যাগ আমাদের ভারতবর্ষের মহান, যে আমরা মানে তার সন্তান, আমরা নিজেকে গর্বিত মনে করি। কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এভাবে বানাবেন। আর অবশ্যই অবশ্যই একটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশে থাকবেন। আর চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।